কে সামনে দেখেছিস বলে কি ভাবিছিস? প্রণাম প্রণাম সব ভুলে গেছিস? সম্মান দেওয়াটা তোরই কাজ।
নমস্কার শ্বশুরমশাই, আপনার ছেলে কোথায়?
ছেলের কথা পরে হবে, তার আগে কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। এর মানে
কারণ খুব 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 খারাপ নেচেছে। এটা আমার মধুরই কাজ।
মধুর কাজ, এত কাজ কেন করিস? একটাই কথা বলবো, খাদান ওয়ানে তো আমাকে লটকে দিয়েছিস, কি ভাবিছিস আমাকে ছাড়া খাদান টু বানাবি? আমাকে ছাড়া খাদান টু হবে? হবে?
তারা আজকে এসছো, দেখতে পাচ্ছি হল ভর্তি লোক। Thank you সবাইকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য এবং সবসময় চিয়ার করার জন্য, পাশে থাকার জন্য। আশা করি খাদান যেরকম সাফল্য পেয়েছে, রঘু ডাকাতও সেরকম সাফল্য পাবে। পাবে তো? পাবে তো? Thank you.
ওরা অনেক কিছু পাবে।
এক কথা প্রকাশ করতে বলছি না, খুব একটা সহজ হবে না, একটা লাইন।
আমার মনে হয় এক লাইনে প্রকাশ করাও আমার পক্ষে খুব একটা সহজ হবে না। মানে আমার কাছে
ওটাই তো চ্যালেঞ্জ, ওটাই তো চ্যালেঞ্জ। কামান।
ও মধু, ও Madhu, we love you, we love you, O Madhu.
বাহ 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 বাহ, ভিতে চলে গেল, ভেরি smart. ইধিকার সাথে আবারও স্টেজে দেখাচ্ছে, জোরে একবার হাততালি হয়ে যাক আমাদের কিশোরীর জন্য, Raghu ডাকাতের সৌরমণির জন্য।
Thank you,
Thank you.
thank you.
ঠিক আছেন আপনি?
আহ,
এই আপনার এই ও ওরা এরকম চেনা চেনা লাগছে না?
হ্যাঁ, চেঁচা লাগছে, কিন্তু কিন্তু মুখটা
কার সাথে একটা মিল আছে না?
কিরম যেন মুখটা।
আমার মুখটা চেনা যাচ্ছে না, তাই তো?
না
না, একটু লাগছে কিন্তু যাচ্ছে না।
মুখটা আমার চেনা যাচ্ছে না, তাই তো?
না, মুখে কিরম একটা যেন হয়ে রয়েছে, চেনা যাচ্ছে না কেন? সবাইকে নমস্কার, কেমন আছো তোমরা সবাই? শুনতে পাচ্ছি না তো, আরো জোরে।
আচ্ছা তাহলে
ওম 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 সরি একটু ইন্টারাপ্ট করছি, তোর এই বিখ্যাত ডায়লগটা তাহলে প্লিজ বল, যেটা আমাদের বেঙ্গল ট্যুরে ওম নিজে একটা লেখা লিখেছে আর কি, তো সেটা একটু প্লিজ শুনিয়ে দে সবাইকে।
বলো। হ্যাঁ হ্যাঁ শোনাচ্ছি। হ্যাঁ, তার আগে একটা ছোট্ট করে কথা বলি যে তোমাদের সবাইকে এবং সামনে গুরুজন ব্যক্তিরা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে রঘু ডাকাতকে বাংলার সব সব থেকে শ্রেষ্ঠ সিনেমা করে তোলার জন্য। তাই তোমাদের জন্য একটু জোরে হাততালি হয়ে যাক নিজেদের জন্য। আর যেহেতু আজকে মেগাস্টার দেবের টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেট করছি আমরা স্টেজে, আমি তো শুরু থেকেই সেলিব্রেশন করা শুরু করে দিয়েছিলাম। তো আমাদের মতন এখানে অনেকেই আছো, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, তাই তাকে ডেডিকেট করে আমার একটা ছোট্ট ছোট লেখা লিখেছি। সবাইকে বলে দিচ্ছি, ছাব্বিশে সেপ্টেম্বর রঘু ডাকাত রিলিজ হচ্ছে তোমাদের কাছের সিনেমা ঘরে, সবাই দেখতে যেতে হবে। আর যে যাবে না, যে সিনেমা দেখতে যাবে না, তাকে আমি চ্যালেঞ্জ করলাম। তার মন না মানলেও, তার পরাণ চলিয়া গেলেও আমি ফ্লাইটে চেপে ককপিটে বসে খাদান টপকে দুই পৃথিবী ঘুরে তার কাছে পৌঁছে তাকে আমি অ্যামাজন অভিযান করিয়ে প্রয়োজন পড়লে তার কাছের মানুষকেও সঙ্গে নিয়ে রঘু ডাকাত দেখাবো। রঘু ডাকাত। Thank you আপনাদের সবাইকে। এবং আরেকটা মানুষকে ধন্যবাদ না জানালেই হয়, দেবদা। আহ, দেবদার জন্য আমি এর আগের ছবি বিনোদিনীতেও একটা কাজ পেয়েছিলাম, তাতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি। দেন বিনোদিনীতে নিয়ে আসার পর আমাকে রঘু ডাকাতে দুর্লভ রায় এই চরিত্রটা আমাকে কাজ করা হলো। Thank you দেবদা, thank you ধ্রুবদা, লাভ you ধ্রুবদা, লাভ you দেবদা। সো এই মানুষগুলোর কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার চরিত্রের নাম দুর্লভ রায়, এর বেশি জানতে হলে বাকিটা সিনেমা দেখতে আয়। Thank you.
শুভ সন্ধ্যা। আর প্রথমে আপনাদের সবার জন্য আপনারা নিজেরাই একটু জোরে হাততালি দিন। আজকে এইরকম একটা বৃষ্টি বাদলার দিনে পুরো গ্যালারি যে ভরে গেছে এবং এইরকম একটা ভাইবস পাওয়া যাচ্ছে যেটা আমরা মেকআপ রুম থেকে শুনতে পাচ্ছি, তো এটা হচ্ছে একদমই হাততালি এবং একটা বড় করে ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা, সেটা শুধুমাত্র আপনাদের প্রাপ্য। আমরা পুরো পশ্চিমবঙ্গের একটা ট্যুর করলাম এবং সেখানে এত মানুষের ভালোবাসা পেয়ে মানে আমরা সবাই আপ্লুত। আমি বিশেষ করে আপ্লুত, কারণ এরকম একটা ট্যুর আমার জীবনের ফিল্মের প্রমোশনে আমি প্রথমবার করলাম। একদম একটা ইউনিক একটা প্রমোশন এবং সেখানে মানুষের কাছে চলে যাওয়া নিজের ছবি নিয়ে, এটা খুব একটা দারুণ অভিজ্ঞতা ছিল। আর আজকে আর বিশেষ কিছু বলার নেই, আজকে শুধুই দেখার পালা চোখ ভরে, কারণ এরপরে আরো অনেক বড় বড় অনেক কিছু রয়েছে, ধামাকা রয়েছে, কি বলবো না।
না থাক থাক, বড় গুণী আবার।
ঠিক আছে, আপনাকে না একটা চেয়ার দেবো বসার জন্য, আপনার পাশে না দাঁড়ালেও চলবে আপাতত।
একবার জোরে হাততালি দাও।
তো অনেক বড় বড় ধামাকা রয়েছে, তো সেটার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। ট্রেলার লঞ্চ, আমরা নিজেরাও খুব এক্সাইটেড। আমি তো এখন অব্দি ট্রেলারটা দেখিনি, তুইও দেখিসনি, তো আমরা নিজেরাও খুব এক্সাইটেড।
আমিও দেখিনি।
তো এই এক্সাইটমেন্ট বজায় থাকুক, সন্ধে আরো সুন্দর হোক। ধন্যবাদ।
ইয়েস, সবাইকে ধন্যবাদ। আমি যাওয়ার আগে আরেকটু ধন্যবাদ জানাতে চাই, আমার স্পেশাল কিছু আমার ফ্যামিলি বন্ধুরা এসেছে, তারা আমার বিগেস্ট সাপোর্টার। আমার বাবা মা রয়েছে সাপোর্টার, ভগবান রয়েছে সাপোর্টার, তারা আমার সাপোর্টার। এস জে, অনিক, সায়ন্তনী, সানন্দা, শ্রী, গৌরবদা আর আমার wife, beautiful wife Mimi, I love you. দেখা হচ্ছে, এক্ষুনি আসছে দাঁড়া।
Thank you, thank you, thank you. আহা, ওই ভাই,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
ভাই,
এত ভাই ভাই কেন করছিস বুঝতে পারছি, কিন্তু এত ভাই ভাই করিস না। বিশ্বাস কর, এখানে শুধু ভাইরা নয়, দাদারাও আছে ভাই। শান্ত এড়ু কম, ভাই এড়ু কম।
ওকে ভাই, এক একবার একবার
বল দাদা।
বলছি, মালিক কি জানে যে খোকা তো এসে গেছে?
ওরে মালিক এটাও জানে আজ শুধু খোকা নয়, খোকা বাবুও এসে গেছে।
গোলন্দাজ দুই আর
উমা, ছোট্ট করে,
ও ভুলে গেছিলাম বিসর্জনের সিনটা লাস্টে গঙ্গার ঘাটে। হ্যাঁ মনে পড়ছিল না, আসলে লাস্ট শটটাতে ফ্রেম থেকে একটু বেরিয়ে গেছিলাম ছোট্ট করে।
ছোট্ট করে। রঘু, রঘু, রঘু।
এবার পুজোয় শুধু রঘু ডাকাত মুখে না থাকুক, মনে অন্তত ছাপা হয়ে গেছে। Thank you, thank you ভাই। ছোট স্কেল তোমার সাথে।